আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান্নাত মোহাম্মদ সাইন দেখেন আমাদের একটা ইনফিনিক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন। আর ফোনের মডেলটা হচ্ছে Smart 10। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 4 GB RAM, 64 GB ROM রয়েছে এই ফোনটাতে। আর এখানে কিন্তু আমরা পেয়ে যাবেন 4+4, টোটাল 8 GB RAM পেয়ে যাবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইনফিনিক্স AI রয়েছে, 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, 700 ব্রাইটনেস রয়েছে, 300% ভলিউম রয়েছে এখানে, যেটা গানের সাউন্ড নিয়ে করতে পারবেন। IP64 reading রয়েছে, যেখানে আপনাদের পানি পানি লাগলে তেমন একটা সমস্যা হবে না। আপনারা কিন্তু এই ফোনটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিলাম। এরপরে বক্সটা ওপেন করব। আর এখানে চাপ দিলে কিন্তু আমাদের বক্সটা চলে আসবে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই বক্সটি করা হয়েছে। এরপর আমি বক্সটা ওপেন করি আর এর ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নেব। দেখেন তো দেখেন খুব সুন্দর একটি সাদা বক্স দেওয়া হয়েছে। বক্সটা ওপেন করলাম। আর এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফোনটি রয়েছে দেখেন। আর ইনফিনিক্স ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু খুব সুন্দর এবং এখন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি ফোন দেওয়া হয়েছে। দেখেন ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এই ফোনটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার কিন্তু একটি গ্লাসি মারে। দেখেন আমি ফোনটা রেখে দিব। বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে রিজেক্ট একটা পিন রয়েছে। দেখেন এখানে হচ্ছে একটি সুন্দর একটি পিন রয়েছে, যেটা আমাদের সিমটা খুলতে প্রয়োজন হবে, আমি রেখে দিলাম। এরপরে আমরা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো এই ফোনটাতে, যেটা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন কাস্টমার কেয়ার থেকে। আপনার সমস্যা হলে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন এই ফোনটা, রেখে দিলাম। এরপর আমরা সুন্দর একটি ব্যাক কেস পেয়ে যাবো। দেখেন এখানে কিন্তু এখন ইনফিনিক্স ব্র্যান্ড কিন্তু একটি শক্তপোক্ত ব্যাককেস দেওয়া দেয় এখানে। দেখেন এখানে কিন্তু সিলিকনের ব্যাককেস না, এখানে একটি শক্তপোক্ত একটি ব্যাককেস দেওয়া হয়েছে হোয়াইট কালারের এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ব্যাককেসটি করা হয়েছে, রেখে দিলাম। এরপরে আমরা একটি টাইপ সি কেবল পেয়ে যাবো। আর এরপরে এখানে আমরা হচ্ছে 15 একটি চার্জার পেয়ে যাবো। এখন খুব সুন্দর একটি চার্জার দেওয়া হয়েছে, 15 একটি চার্জার পেয়ে যাবো। আর এখানে হচ্ছে টাইপ সি একটি কেবল রয়েছে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু চার্জার প্লাস কেবলটি করা হয়েছে, আমি দুটো রেখে দিলাম। এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো আমি বক্সটা রেখে দিলাম। এরপর দেখেন ফোনে চলে আসে। দেখেন ফোনের ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এরপর আমি ফোনটা ওপেন করব, তো সেক্ষেত্রে আমরা সাইডে পাওয়ার বাটন পেয়ে যাবো এবং ফিঙ্গারপ্রিন্ট রয়েছে পাওয়ার বাটনে। 5000 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, যাতে আপনাদের চার্জ ব্যাকআপটা কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন আপনারা। উপরের দিকে একটি স্পিকার রয়েছে, নিচের দিকেও স্পিকার পেয়ে যাবেন, দুটি স্পিকার রয়েছে এখানে। দেখেন ইনফিনিক্স লেখা কিন্তু চলে আসছে। আমাদের দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমরা হচ্ছে দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। আর এখানে হচ্ছে আপনি অ্যান্ড্রয়েড 15 পেয়ে যাবেন। আর এই ফোনটার টাচটা কিন্তু খুব স্মুথলি কাজ করে, 300% ভলিউম কিন্তু এই ফোনটাতে রয়েছে। দেখেন এখানে চাপলে কিন্তু আমরা 300% ভলিউম পেয়ে যাবেন। এই ফোনটাতে 5000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর।
সাইডে কিন্তু আমরা পেয়ে যাবেন হচ্ছে একটি সিম ট্রে। যদি আমি আপনাদের সিম ট্রেটা খুলে দেখাই, এখানে আমরা পেয়ে যাব দুটি সিম স্লট এবং একটি মেমোরি কার্ড। আপনারা কিন্তু এক সিম স্লটে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সিম দুইটা এবং একটি মেমোরি কার্ড একসাথে আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটার ব্যাক প্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। দেখেন এখানে কিন্তু ক্লিয়ার রয়েছে, খুব সুন্দর। ফ্রন্টে পেয়ে যাবেন হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, 2 মেগাপিক্সেলে কিন্তু আরেকটি ক্যামেরা রয়েছে। এখানে একটা ফ্ল্যাশ লাইট রয়েছে, যদি আমি ফ্ল্যাশ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাই, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে, খুব সুন্দর আলো দেয় ফ্ল্যাশ লাইটটা দেখেন, এবং পাওয়ারফুল আলো রয়েছে। তো আমি অফ করে দিব। এখানে আপনার 6.67 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, দেখেন একটি পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাবেন। নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে MMC microphone, 3.5 headphone jack, type C charging port. কিন্তু রিঙ্গার স্পিকারের নিচের দিকে দেওয়া হয়েছে এবং ব্যাক শেলটা কিন্তু ম্যাট ফিনিশের গ্লাসি সিস্টেমে করা হয়েছে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,499 টাকা। তো এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,000। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,499 টাকা। এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করেন সেক্ষেত্রে 9,999 টাকায় পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে অফিসিয়াল ফোনটি কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ এবং অ্যান্ড্রয়েডের রিভিউ গুলো পেয়ে যাবেন। আর আমরা কিন্তু অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে থাকি। আপনার যদি কোনো ফোনের দরকার হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে ফোনগুলো ক্রয় করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর আমাদের চ্যানেল পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ এবং অ্যান্ড্রয়েড ফোনের রিভিউ গুলো পেয়ে যাবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।